এখানে প্রচুর ফুল, খুব সুন্দর। এই দেখেন প্রচুর ফুল, যে ফুলগুলো ওইখানটায় যাব, ছেলেপেলে মাছ মারছে, সেটা মাছ দেখতে। হুম হুম এদিকে ধান হয়েছিল, ধান মরে গেছে। যাচ্ছি নদীর দিকে। এইটা হচ্ছে নদী, এই নদীতেই প্রচন্ড মাছ হয়। সূর্য প্রায় ডুবে গেছে, ভাইরা মাছ মেরে আসছে। তোমরা তো মেলা মাছ পেয়েছো দেখছি, মেলা মাছ পেয়েছে। এই দেখেন অনেক মাছ পেয়েছে। এই তোমরা মাছ পেয়েছো?
আমি কেবল আর আসি।
তুমি কেবল আসলে তাই? আচ্ছা,
ধর ধর মাছ তোল। কি রে
কই মাছ বাজছে?
মাছ বাদ দেবে সাঙ্গের পরে
এই তো একটা বেঁধে গিয়েছে।
কেবল ওখান থেকে মেরে আসে।
তোমরা মাছ পেয়েছো?
বাইশ জি আমার মাছ পেয়ে গেছি।
তুমি পেয়েছো মাছ? তাই কয়টা পেয়েছো? হ্যাঁ, ও তাই তো। এই দেখেন অনেকগুলো মাছ পাইছে, সুন্দর সুন্দর মাছ।
কাকা হ্যাঁ মাছ পাবোই তো।
তুমি মাছ পেয়েছো?
এ দেখেন,
যে
আমি ছেলে মেলে মানুষ কত ধরতে পারি
অনেক মাছ। তুমি পেয়েছো মনি?
না গো, একটা করলো বোম
দেখো হয় নাকি।
চাঁদের আলো ঠক দিছে পাগল। এটা বাদাই তো পাগল নাকি তুই? এ দেখেন আঙ্কেল, দেখেন একটা মাছ।
হ্যাঁ, এই দেখো মাছ পেয়েছে। বাহ সুন্দর। তুমি কখন এসো মাছ মারতে?
আমি কেবল আসলাম।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর মাছ যে বসি দিলি বাদ যে।
বড়শি দিলি বাদ না, মাছ মানে একটা কায়দা থাকা লাগে।
তাই তাই না? বাহ, সে কায়দা জানে তো। হ্যালো দর্শক, সে কায়দা জানে মাছ মারা কিভাবে মাছ মারতে হয়।
এই রুই রুই ওই যে দেখেন।
খুব সুন্দর একটি পরিবেশ চারিদিকে।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর না, শুধু বায়ু বাতাস, বায়ু করেই যায় মানুষ, বায়ু বানে তাই আপনারা মাছ খেলে দেখেন আরেকটা তুলেছি।
এই যে এই দেখো ঘন ঘন তুলছে মাছ, অনেক মাছ আছে তো। বাহ, তুমি তো পরপর দুটো ফেলে তাই না?
হ্যাঁ মাছ হাড়ি বোঝাই করতে না।
বাহ তাই তো
ওই দেখেন আরেকটা হাম্বা, আমরা একটা হাম্বা তুলেছি, আমরা একটা হাম্বা তুলেছি।
পেয়েছো। বাহ,
বাহ বাহ বাহ,
বিরাট খুশি সে মাছ পেয়ে।
আঙ্কেল।